আন্দোলন দমাতে উপাচার্যের দায়ের করা মামলার প্রতিবাদে বরিশাল বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা এবার ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল রাত সাড়ে আটটায় মশাল মিছিলের পর মহাসড়ক অবরোধ করেন তারা। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, চার দফা দাবিসহ শিক্ষার্থীদের নামে করা মামলা প্রত্যাহার করার জন্য তারা বারবার দাবি জানিয়ে আসছেন। তবে প্রশাসন এ বিষয়ে নীরব থাকায় শিক্ষার্থীরা মহাসড়কে নামতে বাধ্য হয়েছে বলে জানান। তারা আরও বলেন, একজন উপাচার্য কিভাবে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করতে পারে? সে আর যাই হোক, শিক্ষার্থীদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। মামলার ভয় দেখিয়ে আমাদের লাভ নাই, আমাদের দাবি মেনে নিক। প্রায় দেড় ঘন্টা মহাসড়ক অবরোধ করলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের সাথে কোনো যোগাযোগ করেনি। পরে সেনাবাহিনীর একটি দল আসলে শিক্ষার্থীরা তাদের সাথে আলোচনায় বসেনি।
আমাদের মূল দাবি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ফ্যাসিবাদ মুক্ত করা। আমরা যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে বরিশাল বিশ্ববিদ্যালয়কে প্রথম স্বাধীন স্বাধীনতা এনে দিয়েছি, সেই যুদ্ধ করার পরেও এখন আমরা ফ্যাসিবাদের যে পুনর্বাসন দেখতে পাচ্ছি, এগুলো আমাদের খুব ব্যথিত করে এবং সেই জায়গা থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি, আমাদের দফাগুলো জানিয়েছি।
সাতাশে এপ্রিল কিছু যৌক্তিক দাবি নিয়ে আমরা শিক্ষার্থীরা আমাদের ইউনিভার্সিটির গ্রাউন্ড ফ্লোরে অবস্থান করি। তো এরপরে আমাদের দাবি ছিল যে অবৈধ রেজিস্ট্রার, লম্পট রেজিস্ট্রার মনিরুলের বিরুদ্ধে, এবং আমরা অতি শীঘ্রই তার ই চাই, আমরা তার অপসারণ চাই। স্বৈরাচারী মনোভাব নিয়ে আমাদের ভিসি আমাদের তারা আমাদের নামে জিডি করে, আমাদের নামে থানায় মামলা করার হুমকিও দেয়।